আমরা চলে এসেছি আস্সি ঘাট। এই আস্সি ঘাট থেকে বেনারসের সমস্ত ঘাট দেখতে পাওয়া যায়, অসাধারণ দৃশ্য। আস্সি ঘাট থেকে আস্তে আস্তে আমরা নিচের দিকে নামবো। নেমে এখানে একটা নৌকো করার কথা ভাবনা চিন্তা করা হয়েছে এবং সেখান থেকে আমরা যাব। এই যে এটা হচ্ছে আস্সি ঘাটের যে গঙ্গা আরতি করা হয় তার জায়গা। এই আস্সি ঘাটে গঙ্গা আরতি নাকি দশাশ্বমেধে গঙ্গা আরতির থেকেও ভালো হয়। এটা হচ্ছে তার জায়গা। এখানে আমরা গঙ্গা আরতিও দেখব, আশা করি আপনাদেরকেও দেখাতে পারবো। এই হচ্ছে টোটাল বারাণসীর ঘাট, বিখ্যাত ঘাট আস্সি ঘাট নিয়ে অনেক ইতিহাস রয়েছে, অনেক পুরাণেও এই ব্যাপারে অনেক লেখালেখি রয়েছে। তো আমরা আস্তে আস্তে নৌকো করে যাব। এটা হচ্ছে গঙ্গা সেবা সমিতির, যেখানে আমাদের গঙ্গার আরতি করা হয় সেটা। এবারে আমরা আরও অনেক কিছুই ডিটেলসে যাব, আস্তে আস্তে দেখব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সাবধান, আগে না যায়, পানি গহরা হ্যায়। এখানে বলে দিচ্ছি আস্সি ঘাট সে নাই নমো ঘাট প্রতি
এখান থেকে
আনা জানা দো তরফ কা। এখানে রেট দেখা যাচ্ছে নগর নিগম বারাণসীর। আস্সি ঘাট সে নমো ঘাট তিনশো পঁয়তাল্লিশ প্রতি ব্যক্তি। হরিশ্চন্দ্র ঘাট সে মণিকর্ণিকা ঘাট একশো পঁচিশ। আমরা আরও সমস্ত ঘাট দেখবো। দেখা যাক, নৌকোর মধ্যে উঠে পড়ি, উঠে পড়ে যাওয়া যাক, কী ব্যবস্থা করা যায়।
বহুত খিদা পেয়েছে, মা কালী বলছি তোমাদের দুজনের।